আসসালামু আলাইকুম। বিশ্ব ক্রিকেট এগিয়ে গেছে, নতুন নতুন প্রযুক্তি আবিষ্কৃত হচ্ছে, কিন্তু কেন জানি না বাংলাদেশ ক্রিকেট কখনোই সে বিশ্ব ক্রিকেটের এগিয়ে যাওয়ার সঙ্গে তাল মেলাতে পারেনি। আজ থেকে এক বছর আগে অনফিল্ডের পর্দাতেই আমরা ঠিক এই ইনডোরে এক ধরনের একটা অদ্ভুত ড্রিল আপনাদেরকে দেখিয়েছিলাম। পর্দায় ঠিক এই মুহূর্তে আপনারা সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন যেটা আমরা দেখিয়েছিলাম। ওই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অনেকেরই মন্তব্যের জায়গা ছিল যে পাগলের পাগলামি কিংবা এই কাজগুলো কেন করছি, এগুলো অনেকটা পাগলের প্রলাপের মতো ব্যাপার। তবে ওই ভিডিওতেই অনফিল্ডের পর্দায় আমরা সর্বপ্রথম আপনাদেরকে জানিয়েছিলাম জুলিয়ান উডের নাম। ওই বছরটাতে জুলিয়ান উডের সামার্স মেথড ক্রিকেট একাডেমির সাবস্ক্রিপশন নিয়ে আমি একটা ওয়ার্কশপ করেছিলাম, যেই ওয়ার্কশপে মূলত এই ধরনের হ্যান্ড I coordination নির্ভর ড্রিল জুলিয়ান উড করাচ্ছিলেন। এবং এক বছর আগেই কিন্তু জুলিয়ান উডের কথা আমরা অনফিল্ডের পর্দায় আপনাদের কাছে জানিয়েছিলাম। সে জুলিয়ান উডকে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে যুক্ত করা হয়েছে। আপনি যদি জুলিয়ান উডের ওয়েবসাইটে একটু ঘাটাঘাটি করে দেখেন তাহলে একটা খুব কমন বিষয় লক্ষ্য করবেন, একটা ডায়লগ তিনি সবসময় দেন, সেটা হচ্ছে when tradition meets innovation, অর্থাৎ ট্রেডিশন এবং ইনোভেশনের সমন্বয়ে তিনি বিভিন্ন ড্রিল ডিজাইন করে থাকেন। এবং এই জায়গাটাতে একটা খুব ইউনিক বিষয় হচ্ছে যে জুলিয়ান উড গলফ এবং বেসবল এই দুইটাকে সমন্বয় করে ক্রিকেটের ড্রিল প্রস্তুত করে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে গেল এক মাস আগে আমার টাঙ্গাইলে আমি একটা গলফের ওয়ার্কশপ করিয়েছিলাম টাঙ্গাইলের উঠতি ক্রিকেটারদের এবং সেই সঙ্গে টাঙ্গাইলের এক্সপেরিয়েন্স ক্রিকেটারদেরকে, যেটা মূলত জুলিয়ান উডের সামার্স মেথড ক্রিকেট একাডেমিরই এক ধরনের একটা এক্সপেরিমেন্টাল প্রসিডিওর বাংলাদেশের ক্রিকেটে। এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে জুলিয়ান উডের যে ড্রিলটা আপনারা দেখছিলেন যে এক ধরনের অন্য এক ধরনের হকি স্টাইলের ব্যাট দিয়ে জুলিয়ান উড সেই ড্রিলগুলো করাচ্ছিলেন, এখন আমাদের দেশে তো আসলে ওই ধরনের ব্যাটগুলো অ্যাভেলেবল না, এই কারণেই আমি কিন্তু ওই ধরনের একটা ড্রিল ডিজাইন করেছিলাম যেটা অনফিল্ডের নিয়মিত দর্শক যারা আছেন তারা কিন্তু সেই জায়গাটা চাইলে আবারও ওই ভিডিওটা দেখতে পারেন। আমরা কমেন্ট বক্সের প্রথম ভিডিওতেই কিন্তু ওই ভিডিওটা দিয়ে দিয়েছি যে আপনি কিভাবে ওই ড্রিলটা করতে পারেন। জুলিয়ান উড যে কথাটা বলেন যে পাওয়ার হিটিং শুধুমাত্র স্ট্রেংথ এবং স্টান্সের মধ্যে সীমাবদ্ধ না, বরঞ্চ পাওয়ার হিটিং একটা কাইনেটিক সাইকেল, যে কাইনেটিক সাইকেলটা মূলত আপনার পা থেকে শুরু করে আপনার হাতের গ্রিপ পর্যন্ত বিস্তৃত। এবং এই জায়গাটাতে তিনি সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলেন সেটা হচ্ছে আপনার হিপ পজিশনটাই মূলত আপনার পাওয়ার হিটিংয়ের জন্য ডমিনেট করে এবং এই হিপের টুইস্টিংটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার এবং এই হিপের টুইস্টিংটার জন্যই আলটিমেটলি তিনি বেসবল নির্ভর এবং গলফ নির্ভর ক্রিকেটের প্রতি সবচেয়ে বেশি মনোনিবেশ করেন। এই জায়গাটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন পর্দায় আমি আপনাদেরকে একটা ড্রিল দেখাচ্ছি জুলিয়ান উড ক্রিকেট একাডেমির, যে কিভাবে তিনি আসলে এই হিপ পজিশনটাকে একজন ব্যাটসম্যান কিভাবে তার হিপ পজিশনটাকে স্ট্রং করবেন, কোর মাসেলগুলোকে স্ট্রং করবেন, বিভিন্ন রকমের ড্রিল কিন্তু জুলিয়ান উড তার ক্রিকেট একাডেমিতে করিয়ে থাকেন এবং এগুলোই মূলত একজন ব্যাটসম্যানকে পাওয়ার হিটার হিসেবে আবির্ভূত হতে সহযোগিতা করে। ট্রেডিশনাল ক্রিকেটে যেটা বলা হয় যে আসলে ক্রিকেটটা অনেক বেশি মাত্রায় সীমাবদ্ধ আপনার টাইমিং এবং আপনার হ্যান্ডসের উপর, কিন্তু জুলিয়ান উড যে বিষয়টা আসলে কম্বিনেশন করার চেষ্টা করেন যে এই জায়গাটাতে আরও অনেক কিছু জড়িত। আপনি যদি বিগ হিটার হতে চান সেক্ষেত্রে বেসবল এবং গলফ এই দুইটা খেলাকে আসলে জুলিয়ান উড প্রাধান্য দেন। আমরা এর আগে যখন টাঙ্গাইলে একটা ওয়ার্কশপ করিয়েছিলাম, যেখানে একজন গলফার, একজন গলফ ইনস্ট্রাক্টর টাঙ্গাইলের ক্রিকেটারদেরকে গলফকে ক্রিকেটে কিভাবে কনভার্ট করে আপনি এখান থেকে কি আউটপুট বের করতে পারেন, সেখান থেকে আমরা একটা পয়েন্ট পেয়েছিলাম, সেটা মেহেদি মারুফ, টাঙ্গাইলের ক্রিকেটার যিনি বিপিএলও খেলেছেন, প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ খেলেন, তিনি খুব ভালো মতো বের করতে পেরেছিলেন। সেই গলফের ইনস্ট্রাক্টর একটা কথা বলছিলেন যে আপনি যখন গলফের বলটা টাইমিংটা করছেন, লাস্ট মুহূর্তে কিন্তু আপনার হিপটাকে একটু ডাউন করতে হচ্ছে এবং হিপটাকে একটা টুইস্টিং করতে হচ্ছে। ঠিক এই জায়গাটাই এখন জুলিয়ান উড কিন্তু এসে বাংলাদেশের ক্রিকেটারদেরকেও শেখাচ্ছেন, এবং যেটা আসলে গত এক বছর আগে আমি জুলিয়ান উডেরই সামার্স মেথড ক্রিকেট একাডেমি থেকে কিন্তু এই জিনিসগুলো শিখেছিলাম, এবং অনফিল্ডের যারা পুরনো দর্শক আছেন তারা খুব ভালো মতোই এই বিষয়টা রিলেট করতে পারবেন যে আমরা অনফিল্ডের পর্দায় কিন্তু এই বিষয়টা দেখিয়েছিলাম। এবং খুব রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে প্রো ভেলোসিটি ব্যাটের ব্যবহার করা হচ্ছে। প্রো ভেলোসিটি ব্যাট মূলত আসলে এমন একটা ব্যাট যেখানে আপনার ব্যাট সুইংটা আসলে কত প্রমিনেন্টলি হচ্ছে সেটাকে ডিটেক্ট করতে পারে, এবং সেখানে দুইটা শব্দ হয়, এই শব্দগুলো যার যত বেশি মাত্রায় জোরালো হবে তিনি তার অবস্থানটা সম্পর্কে বুঝতে পারবেন। এবং এই ধরনের ব্যাটগুলো একটু যেহেতু ওয়েট হয়, আপনার স্ট্রেংথটাকেও বিল্ড আপ করছে শট খেলার সময়, এবং সেই সঙ্গে ওই যে ছোট্ট একটা সুইট পার্ট আছে, ওই সুইট পার্টে আপনার টাইমিংটাকে এনশিওর করছে। এই ধরনের ব্যাটের প্রাইস কিন্তু প্রায় 60,000 টাকা, সেটা বাংলাদেশের ব্যাটসম্যানরা এই মুহূর্তে এক্সপেরিমেন্ট করছে। আমি আমার যে ভিডিওটার কথা বলছিলাম, যে ভিডিওটা আমি জাস্ট ক্রিকেট ব্যাট দিয়ে দেখিয়েছিলাম, আমি জানি যে বাংলাদেশে কিন্তু এই ধরনের ইকুইপমেন্টের একটা সীমাবদ্ধতার জায়গা আছে, এবং এই ধরনের ইকুইপমেন্টের সীমাবদ্ধতার জায়গা যেহেতু আছে, সো আলটিমেটলি কিন্তু আমাদের পক্ষে, অনেকের পক্ষে আসলে ওই ধরনের ব্যাট দিয়ে কাজ করা সম্ভব না। সো আমি ট্রেডিশনাল ব্যাট দিয়ে আপনি কিভাবে করতে পারেন সেই জায়গাগুলো দেখানোর চেষ্টা করেছিলাম। একটা প্রসঙ্গ আসতে পারে, সেই প্রসঙ্গটা হচ্ছে যে এই ধরনের কাজ করিয়ে আসলে ব্যাটসম্যানদেরকে পাওয়ার হিটার বানানো সম্ভব কিনা। অনেকে মনে করেন যে পাওয়ার হিটিং তো একদম ন্যাচারাল একটা ব্যাপার, সেটা এই ধরনের ব্যাটসম্যানকে করা সম্ভব। এটা আসলে কিন্তু মূলত পাওয়ার হিটিংটা কি, আপনার শটের রেঞ্জটাকে বৃদ্ধি করানো। ইন্ডিয়াতে অভিষেক নায়ার কিন্তু এই কাজটাই করেন, এবং আপনি যদি সার্চ করে দেখেন তাহলে দেখবেন যে অভিষেক নায়ার আজিঙ্কা রাহানেকে পরিবর্তন করে দিয়েছেন। আজিঙ্কা রাহানেকে আমরা আইপিএল এর মঞ্চে লাস্ট যখন চেন্নাই সুপার কিংসে খেলতে এসেছেন, তার শটের রেঞ্জ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। নর্মালি আজিঙ্কা রাহানে কিন্তু একটু মডারেট ক্রিকেটার বা একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচে ক্রিকেট খেলতে পছন্দ করেন, বাট তাকে আমরা দেখতে পেয়েছি যে তিনি তার শটের রেঞ্জ অনেক বাড়িয়েছেন, সেটা কিন্তু বৃদ্ধি করেছেন অভিষেক নায়ার। ইভেন রয়্যালস ক্রিকেট একাডেমিতে রিয়ান পারাগকে পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হয়েছে। সো শটের রেঞ্জ বৃদ্ধি করানো যায় এবং ইন্ডিয়াতে কিন্তু আমরা সেভাবেই দেখতে পাচ্ছি ধ্রুব জুরেল, তাকেও ওইভাবে পরিবর্তন করা হয়েছে। আঙ্ক্রিশ রাঘবংশীর মতো ইয়াং ক্রিকেটাররা কিভাবে আসলে ছোটবেলা থেকেই এই বিষয়গুলো সম্পর্কে শিখছে, এটা নিয়ে একটা ডিবেটের জায়গা ছিল যে জুলিয়ান উড যে সমস্ত পদ্ধতিগুলো দেখাচ্ছেন সেগুলো কি আমরা ছোটবেলা থেকে বাচ্চাদেরকে শেখাবো, নাকি বাচ্চাদের বেসিক নষ্ট হয়ে যাবে, এই ধরনের কথাবার্তা হচ্ছে। বাট যেটা জুলিয়ান উড মেনশন করেছেন যে ছোটবেলা থেকেই ব্যাটসম্যানদেরকে এই সমস্ত বিষয় শেখানো উচিত, যাতে তাদের মাসেল মেমোরিটা ছোটবেলা থেকে গ্রো করে। এবং আপনি যদি দেখেন যে জুলিয়ান উড তার ক্রিকেট একাডেমিতে, আপনি ভিডিওগুলো খুব ভালো মতো লক্ষ্য করে দেখবেন যে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে সবাইকেই কিন্তু এইভাবে তৈরি করা হচ্ছে। সো যে যে প্যাটার্নের ব্যাটসম্যান হতে চায়, কিংবা একজন ব্যাটসম্যান যে হয়তো বা তিন ফরম্যাটের ক্রিকেটে খেলতে চায়, তার শটের রেঞ্জ বাড়ানোর জন্য আপনি চাইলে কিন্তু এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন, যেটা জুলিয়ান উড করছেন এই মুহূর্তে এক্সপেরিমেন্টাল বেসিসে বাংলাদেশের ক্রিকেটে। যদিও খুব বেশি দিন থাকবে না, তাকে বেশি দিন রাখতে পারলে বা দীর্ঘমেয়াদে রাখতে পারলে সেটা হয়তো বা বাংলাদেশের ক্রিকেটের জন্য বেটার হতো। কিন্তু সত্যি কথা বলতে এই যে জুলিয়ান উডের ব্যাপার, আপনারা, আমি আবারও বলছি যে অনফিল্ডের পর্দায় যারা নিয়মিতভাবে দেখেন তারা কিন্তু এই বিষয়গুলো আরও খুব ভালো মতো জানবেন যে গত 1-1.5 বছর ধরে আমরা জুলিয়ান উডের কথা বলছি। যাই হোক, এখন জুলিয়ান উড এসেছেন, কোনো না কোনো কারণে তো এসেছেন তিনি বাংলাদেশে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
So ultimately আমার কাছে মনে হয় যে এই জায়গাগুলো অনেক বেশি মাত্রায় ইম্পর্টেন্ট। এবং যারা আপনারা জুলিয়ান উডের এই কার্যক্রমগুলো আসলে যারা ইয়াং ক্রিকেটার আছেন তারা হয়তো বা ওইভাবে দেখতে পারেন, আমরা অনফিল্ডের পর্দায় বিভিন্ন সময় চেষ্টা করেছি, সেগুলোর নিচে আবার অনেক কমেন্ট হয়েছে যে পাগলের প্রলাপ বা পাগলামি করছি কিনা এরকম কিছু। বাট এখন যেহেতু জুলিয়ান উড এসেছেন, এখন সেটার সত্যতা আপনারা অনেকাংশে বুঝতে পারছেন বা জানতে পারছেন বিষয়গুলো কীরকম। আমি চেষ্টা করেছিলাম যে জুলিয়ান উড যেগুলো তার একাডেমিতে করেন সেগুলোকে, সেখানে অনেক প্রো ভেলোসিটি ব্যাট থেকে শুরু করে অনেক কিছু ইকুইপমেন্টের জায়গা আছে, সেই জায়গাটাকে আসলে আমাদের দেশীয় পদ্ধতিতে কিভাবে আমরা ব্যবহার করতে পারি সেই জায়গাটা। সো আলটিমেটলি আমার কাছে মনে হয় যে এখন সেটার একটা সত্যতা প্রমাণিত হয়েছে। যারা জুলিয়ান উডের এরকম পাওয়ার হিটিং এক্সারসাইজগুলো, ড্রিলগুলো সম্পর্কে দেখতে চান, ব্যাট পাওয়ার গুরু নামে একটা ইনস্টাগ্রাম আইডিও আছে জুলিয়ান উডের, যেখানে তিনি কিছু কিছু ভিডিওস দেন, যদিও সেটা তার যেটা যে সামার্স মেথড ক্রিকেট একাডেমির যেখানে সাবস্ক্রিপশন নিতে হয় টাকা দিয়ে, সেটার মতো না, সেই ওয়ার্কশপের মতো না, কিছু কিছু সেটার কিছু কিছু গ্লিমস তিনি দেন, চাইলে সেখান থেকেও আপনারা দেখতে পারেন বা সেগুলো থেকে জানতে পারেন। একটা বিষয় জুলিয়ান উড তার ওয়ার্কশপে বলেছিলেন যে সেটা হচ্ছে পজিশনিংটা, মানে আমরা তো স্টান্স নির্ভর অনেক কথা বলি, কিন্তু রাইট পজিশনটা যাওয়ার জন্য আমাদের বডি সবসময় কাজ করে না, অর্থাৎ আমরা বডিটাকে রাইট পজিশনে নিতে পারি না ফর বিগ হিটিং শটস, এবং সেই জায়গাটা নিয়েও জুলিয়ান উড আসলে কাজ করেন।
একটা ছোট্ট মেথড আপনি খেয়াল করে দেখবেন যে কোনো একজনকে ওই পাশ থেকে বল ছুড়ে দিচ্ছেন, তিনি বলটাকে ধরে দেন তারপর নামিয়ে তারপর তিনি সেটাকে তার মতো করে দেখে পেটাচ্ছেন। এই জায়গাগুলো হয় কি, এগুলো আপনার হ্যান্ড আই কোঅর্ডিনেশন এবং পজিশনে যাওয়াটা, রাইট পজিশনে যাওয়াটা অনেক বেশি মাত্রায় বিল্ড করে। সাপোজ যাদের কাছে ওই ধরনের ব্যাট নাই তারা কি করতে পারেন, তারা কিন্তু চাইলে আপনাদের যে ব্যাট আছে সেই ব্যাট দিয়েও করতে পারেন। সাপোজ ওই পাশ থেকে আমাকে দাও, আমি ব্যাটিং পজিশনে যাই, দাও, এই ধরলেন, এই যে মারলেন, আপনি কিন্তু একটা রাইট পজিশনে গেলেন, আপনার মাসেল মেমোরিটাও খুব ভালো মতো বিল্ড আপ হলো। এবং আবার দাও, এই যে জায়গাটা আপনি একটা বল ছাড়লেন, একটা বল ছাড়ার পর পজিশনটা নিলেন, দেন গেল, এগুলো কিন্তু আপনার মাসেল মেমোরিটাকে বিল্ড আপ করছে। যেটা আপনি জুলিয়ান উডের যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওর সাথে আমাদের ভিডিওটাকে একটু কম্পেয়ার করে দেখেন, আমরা নর্মাল বা জেনুইন ব্যাট দিয়ে করছি, কারণ আমাদের কাছে ওই ধরনের জায়গাটা নাই। খেয়াল করে দেখে আবার যাও, এই যে পজিশন পেলাম, এই যে আমি শটটা খেললাম। সো this is thing যে আমি বলটাকে দেখছি, রাইট পজিশনটা যাচ্ছি, এটা কিন্তু মাসেল মেমোরি বিল্ড আপ করার ড্রিল। যাও, এই যে অফ সাইডে আমি খেলবো, অনেক ব্যাটসম্যান আছেন অফ সাইডে শট খেলতে পারেন না, বা লেগ সাইডে শট খেলাটা অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট হয়ে যায়। বাট এই যে অফ সাইডে শট খেলার যে জায়গাটা, এই জায়গাটাও আপনি বিল্ড আপ করতে পারেন যে স্পেস ক্রিয়েট করবেন বা স্পেস ক্রিয়েট করে আপনি সেই কাজটা করবেন। আবার আপনি দেখতে পেয়েছেন যে একটা তো বল ধরে তারপর সেখান থেকে নিয়ে আরেক ধরনের পদ্ধতি আছে, জাস্ট আপনি ব্যাট দিয়ে রিসিভ করবেন, দাও, এই যে বলটাকে আপনি ফলো করলেন, আপনি গেলেন সেই জায়গাটাতে। So these are the things, আপনি হয়তোবা একটা রেফারেন্স দেখলে আপনি সেই অনুযায়ী সেই কাজগুলো করতে পারেন। আমি আবারও বলি, আমি যখন আজ থেকে 1-1.5 বছর আগে জুলিয়ান উডের এই ধরনের বিষয়গুলো নিয়ে ভিডিও করছিলাম নিয়মিতভাবে, বাংলাদেশ ক্রিকেটেরই একটা পক্ষ এগুলোকে অনেকভাবে মন্তব্য করার চেষ্টা করেছে, যারা বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে ডিরেক্ট জড়িত, এইভাবে ক্রিকেট হয় না, এইভাবে না। আসলে সমস্যার জায়গাটা হচ্ছে যে আমরা বিশ্বের সঙ্গে এখনো তাল মেলাতে পারিনি, আমাদের শিক্ষার জায়গাটা বিশ্বের সঙ্গে তাল মেলানো হয় নাই। সো এখন যখন জুলিয়ান উড এসেছে, সেই জুলিয়ান উডই কিন্তু উনাদের ক্লাস নিচ্ছেন। কোচ যারা আছেন, আমাদের সম্মানিত কোচ, তাদের অনেকেই মন্তব্যটা করেছিলেন যে এগুলো দিয়ে হয় না ক্রিকেট। তারাই এখন স্টুডেন্ট, খুব সুবোধ স্টুডেন্টের মতো তারাই এখন ক্লাস করছেন। So we have proved Julian উডকে এনে যে যেগুলো আমরা বলছিলাম, it was all right. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।